অনেক সময় সকালে দেখবে তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে ছ্যাঁকা লেগে যায়, বা অনেক সময় অফিসে বেরোনোর সময় তাড়াহুড়ো করে রান্না করছি, এই সময় ঝোল বানানোর সময় একটু হাত থেকে বেশি জল পড়ে যায়, তখন কি করে ম্যানেজ করব বুঝে উঠতে পারি না। তা কিন্তু রান্নাঘরে তোমাদের এমন একটি সবজি মজুদ আছে যার সাহায্যে কিন্তু সহজেই তোমরা এইসব সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। কি করে, চলো তাহলে সেগুলো জেনে নেওয়া যাক। Hello friends, welcome back to my channel. আমাদের সবারই কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে রান্না করার থাকে, আর তাড়াহুড়ো করে রান্না করতে গেলেই কিন্তু অঘটন ঘটে। অনেক সময় কিন্তু গরম বাসনে আমরা হাত দিয়ে দিই এবং হাতে ছ্যাঁকা লেগে যায়, বা অনেক সময় তেল ছিটকে এসে হাতে পড়ে, যার ফলে ফোসকাও পর্যন্ত পড়ে যায়। এই সময় যদি তোমাদের ঘরে আলু থাকে, আলুটা যদি সামান্য একটু গ্রেট করে তার জুসটা বার করে নাও, সেই জুসটা যদি একটু এই পোড়া জায়গায় লাগিয়ে রাখো কিছুক্ষণ, দেখবে কিন্তু জ্বালাভাব যেমন কমবে, তার পাশাপাশি কিন্তু তোমাদের এই স্কিনে কোনো ফোসকাও পড়বে না। তার কারণ হচ্ছে আলুতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা কিন্তু আমাদের এই পোড়া ভাব বা জ্বালা ভাব কমাতে সাহায্য করে। অনেক সময় এরকম হয়ে থাকে, ধরো তাড়াহুড়ো করে রান্না করে বেরোবো, আমার সাথে তো এটা প্রায়ই হয়ে থাকে যে রান্না করছি, ধরো মাছের ঝোল, একটু জলটা বেশি পড়ে গেল, পুরো টেলটেল করছে জলটা। এই সময় কি করে ম্যানেজ করব? যদি ঘরে আলু থাকে, আলুটা যদি একটু সামান্য সেদ্ধ করে চটকে এই ঝোলের সাথে মিশিয়ে দাও, দেখবে কিন্তু গ্রেভিটা অনেক ঘন হয়ে যাবে এবং এই যে টেলটেলের ঝোলের ভাবটাও কিন্তু আর থাকবে না। অনেক সময় সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করতে গেলে কোনো না কোনো কিন্তু অঘটন ঘটে থাকে। ধরো তাড়াহুড়ো করে রান্না করছি, হঠাৎ গরম বাসনে হাত দিয়ে ছ্যাঁকা লেগে গেল বা গরম তেল ছিটকে এসে হাতে ফোসকা পড়ে গেল। এই সময় আমরা বুঝতে পারি না যে কি করব। তখন যদি তোমাদের ঘরে আলু থাকে এবং আলুটা একটু সামান্য গ্রেট করে তার জুসটা বার করে সেই জায়গায় কিছুক্ষণ লাগিয়ে রাখো, দেখবে কিন্তু তোমাদের পোড়া বা জ্বালা ভাব অনেকটাই কমে যাবে। কারণ আলুতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যা কিন্তু আমাদের এই পোড়া ভাব হিল করতে তাড়াতাড়ি সাহায্য করে। তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু হাতে ছ্যাঁকা লেগে গেল। বাড়িতে তো আলু আছে, তাহলে ওই ট্রিকটা করা যাক। এই যে আলু তো রয়েছে, আলুটার খোসা ছাড়িয়ে গ্রেট করে জুসটা একটু লাগিয়ে রাখি। এই দেখো আলুটা আমি গ্রেট করে নিয়েছি, আলুটার একটু রস এর মধ্যে নিয়ে নিচ্ছি।
এটাই যথেষ্ট। দেখো আলুর রসটা আমি কটন বলের সাহায্যে যে জায়গায় একটু ছ্যাঁকা লেগেছে সেখানে অ্যাপ্লাই করে নিচ্ছি, এই যে এইভাবে। তোমরাও কিন্তু এই ট্রিকটা ফলো করতে পারো, বেশ কাজ দেবে। ছোটো বাচ্চারা খাবার খেতে গিয়ে কিন্তু হামেশাই খাবার জামা কাপড়ে ফেলে, বা তাড়াহুড়ো করে রান্না করতে গেলে কিন্তু অনেক সময় দেখবে তরকারি বা ঝোল আমাদের জামা কাপড়ে লেগে যায়। সেই দাগ রিমুভ করবে কি করে? সেই দাগ রিমুভ করার সহায়ক কিন্তু আলুই হতে পারে। আলুটা যদি একটু খোসা ছাড়িয়ে সামান্য একটু কুচি কুচি করে নাও বা থেতো করে নাও, তারপর এক বাটি জলে সেই আলুটা ভিজিয়ে রাখো 1 ঘন্টা, তারপর সেই জলে যেই জামায় দাগ লেগেছে সেই জলেও আবার কিছুক্ষণ ওই জামাটা ভিজিয়ে রাখতে হবে। তারপর যদি একটু ঘষে নাও, দেখবে কিন্তু দাগ অনেক সহজেই উঠে যাচ্ছে। ধরো কোনো জিনিসে তোমাদের জং ধরে গেছে, কিছুতেই ওঠাতে পারছো না জংয়ের দাগ, তার জন্য একটা ট্রিক আজকে বলবো। তার জন্য তোমরা একটা বাটিতে একটু নুন নেবে আর একটু বেকিং সোডা নেবে, আর নেবে তাতে সামান্য একটু ডিটারজেন্ট পাউডার। এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেবে। তারপর একটা আলু অর্ধেক করে নেবে খোসা ছাড়িয়ে। তারপর আলুর মুখটায় যদি এইভাবে এই পাউডারটা লাগিয়ে যেই জায়গায় জং ধরেছে সেই জায়গাটা কিছুক্ষণ ঘষো এবং কিছুক্ষণ রেখে দাও, তারপর যদি জল দিয়ে ধুয়ে নাও, দেখবে জংয়ের দাগ কত সহজে উঠে যাচ্ছে। এখানে আমার সুবিধার্থে এখানে আমি আলুটাকে গ্রেট করে তার জুসটা বার করে নিয়েছি। এবার এতে আমি অল্প একটু নুন আর একটু ডিটারজেন্ট পাউডার এবং সামান্য একটু বেকিং সোডা অ্যাড করে নিচ্ছি। এরপর এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এই কলটায় কীরকম জলের দাগ পড়ে গেছে। এই সলিউশনটা যেটা বানালাম potato juice, ডিটারজেন্ট পাউডার আর বেকিং সোডা দিয়ে, সেটা একটু এই কলের উপর অ্যাপ্লাই করে নেব স্কচ ব্রাইট দিয়ে।
এবার এইভাবে এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। দেখো কলটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তোমরা কিন্তু এই ট্রিকটা ফলো করতে পারো। এই potato juice কিন্তু আমাদের স্কিনের জন্যও খুবই ভালো। মুখে দাগ ছোপ দূর করার জন্য কিন্তু এই potato juice খুবই কাজে আসতে পারে। তোমরা যদি একটা বাটিতে potato juice নিয়ে নাও, তারপর একটা ক্লিন কটন বলের সাহায্যে যেখানে দাগ ছোপ রয়েছে সেখানে লাগিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দাও, তারপর জল দিয়ে ধুয়ে নাও এবং এই প্রসেসটা যদি নিয়মিত করো ডিফারেন্সটা কিন্তু নিজেরাই বুঝতে পারবে। এই potato জুসে যে কত গুণ তা বলে শেষ করা যায় না। রিসার্চ বলছে আমাদের স্কিনের জন্য এই potato juice কিন্তু বেস্ট ময়শ্চারাইজার, আর এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য স্পট এবং রিঙ্কেলস কমাতে সাহায্য করে। আমাদের সবার ঘরেই কিন্তু এই সবজি বর্তমান, আর এই সবজির সাহায্যে কত সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।